তোমরা কেমন আছো? আজকে mini kitchen কী রান্না করব বলো তো? আজকে mini kitchen রান্না করব ভেন্ডির তরকারি পুঁটি মাছ দিয়ে। এটা কখনো খেয়েছো তোমরা? চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ওইদিকে কড়াইটা আমি উনুনের পরে বসিয়ে হালকা গরম করে তার মধ্যে দিচ্ছি কিছু পরিমাণে সরষের তেল। কড়াইয়ের তেলটা আবার কিছুক্ষণ ভালো করে গরম করে নেব। এদিকে কড়াইয়ের তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা লবণ, তার সঙ্গে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটা খুব মাছের গায়ে খুব ভালো করে সময় নিয়ে মাখিয়ে নেব। এইদিকে দেখো কড়াইয়ের তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। মাছের গায়ে হলুদ লবণ মাখিয়ে মাছটা কিছুক্ষণ এইভাবে রেখে দিয়েছিলাম। তারপর মাছগুলো এক এক করে তেলের পরে পাতিয়ে দিয়েছি। এখন মাছগুলো এক পাশ কিছুক্ষণ ভালো করে ভাজা হওয়ার জন্য হতে দিতে হবে। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাই ভিডিও একটা লাইক করে দেয়, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। কিছুক্ষণ পর দেখো মাছটার এক পাশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। মাছটা আর এক পাশ ভাজার জন্য মাছটা সুন্দর করে উল্টে দিলাম। মাছটা উল্টে দেওয়া হয়ে যাবে, মাছটা আর কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখো মাছটা আমার দুই পাশে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর জন্য মাছটা আমি সুন্দর করে বাটিতে তুলে নিলাম। মাছটা তো তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াই ওই তেলের ভেতরে দিয়ে দেবো কিছুটা মানে জিরে সোমবারের জন্য। জিরেগুলো হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম ভেন্ডিগুলো। এখন ভেন্ডির ভেতরে মশলা দিয়ে ভেন্ডিগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। এর জন্য প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা লঙ্কা গুঁড়ো। হলুদ আর লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছুটা লবণ, তার সঙ্গে দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা জিরে গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে যাওয়ার মশলাগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। ভেন্ডির তরকারি অনেক রকমভাবে রান্না করা যায়। অনেকে হয়তো পুঁটি মাছ দিয়ে ভেন্ডি তরকারি খেতে পছন্দ করে না। দেখো এটা কিন্তু খেতে ভালো লাগে পুঁটি মাছ দিয়ে, একটু নতুন নতুন জিনিস তো খাওয়া যেতেই পারে। এই তরকারিটা বিশেষ করে খেতে খুবই টেস্টি হয়েছিল। ভেন্ডিগুলো দেখেছো আমি মশলার সাথে কিন্তু অনেকটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নেবো, যাতে ভেন্ডিগুলো একটু ভাজা ভাজা টাইপের হয়ে যায়। কিছুক্ষণ পর দেখো ভেন্ডিগুলো কিন্তু আমার মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এবার ভেন্ডির তরকারির ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা গরম জল। তরকারিতে জল দেওয়া হয়ে গেছে। এবার ঝোলটা কিছুক্ষণ ফোটার জন্য হতে দিতে। প্রথমে আমি ঝোল ভেবেছিলাম অল্প দেবো, তারপর একটু বেশি করে দিয়ে দিয়েছি। এখন তরকারির ঝোলটা কিছুক্ষণ ফোটার জন্য হতে দিতে হবে। কিছু তরকারি আছে একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, আবার কিছু তরকারি আছে একটু গামাখা গামাখা ভালো লাগে। এই তরকারিটা আমি হালকা ঝোল রাখবো আজকে তরকারিটা। এখন দেখো ভেন্ডিগুলো তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়, আমি থালাতে তরকারিটা ঢেকে দিলাম। এতে করে ভেন্ডিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখো তরকারি থেকে থালাটা তুলে নিয়েছে। এখন দেখো তরকারিটা কিন্তু ফুটতে শুরু করেছে, তরকারির কালারটাও এসেছে কিন্তু সুন্দর। দেখো ভেন্ডিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? আমি খুন্তিতে কেটে কেটে তোমাদের দেখাচ্ছি। তরকারির কালারটাও সুন্দর এসেছে, ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো তরকারির ভেতরে ভেজে রাখা পুঁটি মাছগুলো। পুঁটি মাছগুলো তরকারির ভেতরে দেওয়া হয়ে যাবে, খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন তরকারির ভেতরে ভেজে রাখা মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন তরকারিটা আরও কিছুক্ষণ হতে দিতে হবে। বন্ধুরা, তোমাদের কাছে mini kitchen এ ভেন্ডি তরকারি রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না।
তোমরা একটু পাশে থাকলে mini kitchen ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। জানো তো কালকে আমি mini kitchen রান্না করেছি, বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কিন্তু এদিকে আমার রান্না করতেই হবে। তখন আমাদের সাইডে একটা ঘর আছে, সেই ঘরে ভ্যান সাইকেল টাইকেল এগুলো রাখা হয়, সেইখানে জায়গা বের করে সেখানে রান্না করেছি। আর বাইরে হচ্ছে ভীষণ পরিমাণে বৃষ্টি। কোনো কিছু করার আগে তো সেই জিনিসটা আমার নিজের কাছে দেখতে না ভালো থাকলে অন্যের কাছে দেখতে কী করে ভালো লাগবে বলো। এইদিকে দেখো ভেন্ডির তরকারির ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, আর একটুখানি ঝোল শুকিয়ে নিতে হবে। এই ভেন্ডির তরকারিটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি, তোমরা কিন্তু বাড়িতে এরকম ট্রাই করতে পারো। পুঁটি মাছ দিয়ে ভেন্ডির তরকারি খেয়ে অবশ্যই জানি তোমাদের কাছে কেমন লেগেছে পুঁটি মাছ দিয়ে ভেন্ডির তরকারি। এখন কিন্তু আমার ভেন্ডির তরকারি রান্না করা কমপ্লিট। এখন তরকারিটা আমি সুন্দর করে বাটিতে ঢেলে নিলাম। তোমরা কারা কারা ভেন্ডির তরকারি খেতে চাও তারা চলে আসতে পারো, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করো। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেও, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো সবাই।